হরে কৃষ্ণ। আজকে আমরা চলে এসেছি রাজগীরের ব্রহ্মকুন্ড ও সপ্তর্ষি ধারা। আপনারা যারা যারা রাজগীরে আসতে চান অবশ্যই এই জায়গায় আসবেন, খুব সুন্দর পরিবেশ। রাজগীরের সপ্তর্ষি ধারা বা ব্রহ্মকুন্ড বলা হয়। এখানে সবসময় সারা বৎসর শীত গ্রীষ্ম বর্ষা সবসময় এখানে গরম জল এখান থেকে বেরিয়ে আসে এই ধারাগুলো থেকে, তাই তাকে বলা হয় তপ্তকুণ্ড। এখানকার পৌরাণিক কাহিনী বর্ণিত আছে যে ব্রহ্মার মানসপুত্র বসু, ব্রহ্মার মানসপুত্র বসু তিনি একসময় বাষ্পীয় যজ্ঞ করেছিলেন। এই জন্য পৃথিবীর সমস্ত দেবতাকে এবং সমস্ত ঋষিদের আমন্ত্রণ করেছিলেন। আমন্ত্রণ করার পরে এখানে তিনি যজ্ঞ সম্পন্ন করেছিলেন এবং সমস্ত ঋষিদের দেবতাদের ইচ্ছা ছিল সব কুণ্ডে তারা স্নান করবেন। তখন ব্রহ্মা সেই বসুকে বলেন, সেই বসু রাজাকে বলেন, তুমি তপস্যা করো বারো বৎসর, বারো বৎসর তপস্যা করো, তবে তোমার এই ইচ্ছা সম্পূর্ণ হবে। তখন তার ইচ্ছা কথা মতো তিনি এখানে বারো বৎসর তপস্যা করেছিলেন। তপস্যা করার পর এই জায়গাটাতে এই ব্রহ্মকুণ্ড স্থাপন হয় এবং সপ্তর্ষি ধারা, হ্যাঁ এখানে আপনারা দেখতে পাবেন এই যে সপ্তধারা, যেটা ব্রহ্মকুণ্ড এবং সপ্তধারা এখানে অবস্থান করছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। দেখুন আমাদের সমস্ত ভক্তবৃন্দ এখানে চলে এসেছে। এই যে এখানে একটি মন্দির আছেন, বজরংবলী মন্দির। তারপরে এখানে আমরা সপ্তর্ষি ধারায় ব্রহ্মকুণ্ড সপ্তর্ষি ধারা এখানে আমরা যাচ্ছি। তো চলুন আপনারা সকলেই আমাদের সাথে সাথে দেখতে থাকুন। এখানে কথিত আছে যে এই কুণ্ডের জল যে পান করবে এবং যারা এই কুণ্ডে স্নান করবে, শারীরিক তাদের অনেক রকম সমস্যার সমাধান হয়। এবং এই জল পান করলে, আর জলটা আমরা নিজেরাও পান করে দেখেছি, অতি সুস্বাদু মিষ্টি জল, হ্যাঁ, এবং গরম জল, গরম জল এবং অতি সুস্বাদু মিষ্টি জল। বাইরে আমরা জল কিনে খেতে হয় আমাদের, হ্যাঁ, তো সেই জলও অত সুস্বাদু নয়, এখানকার জলটা যতটা সুস্বাদু এবং মিষ্টি। হ্যাঁ, তো আমরাও অনেক জল খেয়েছি সকলেই, আর অনেক ভক্তরা সকলে স্নান আদি করছেন, দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। দেখুন এখানে যে কুণ্ডগুলো আছে, যে সপ্তর্ষি ধারা বা ব্রহ্মকুণ্ড আছে, এই কুণ্ডের জল সবসময় এত গরম, মানে শীত গ্রীষ্ম বর্ষা অনবরত এটা গরমেই জল থাকে। এটা একটা অদ্ভুত ভগবানের সৃষ্টি, ভগবানের লীলা। এই জলটা এত সুস্বাদু এবং এত গরম, এটা কোথা থেকে আসছে, কি করে হচ্ছে কেউ বলতে পারে না। যেটা আমরা কেদারনাথে গৌরীকুণ্ডে দেখেছি বা বদ্রীনাথে দর্শন করেছি, হ্যাঁ, সেরকমই এখানেও ব্রহ্মকুণ্ড, এটাকে তাই বলা হয় তপ্তকুণ্ড। যারা যারা আসেননি অবশ্যই এখানে আসবেন। দেখুন এই নিচে একটা অনেক ভক্তগণ স্নান করছেন। আমাদের ভক্তগণ ওই দেখুন সকলে দর্শন করছেন, অনেকে জল মাথায় দিচ্ছেন। এই যে দেখুন নিচে সকলে স্নান আদি করছেন ভক্তগণ। তাই সকলেই আসবেন, খুব সুন্দর জায়গা, অতীব মনোরম দৃশ্য, খুব সুন্দর দেখে আমাদের খুব ভালো লেগেছে। আপনারাও সকলে আসবেন, খুব আনন্দ উপভোগ করবেন এবং জল মাথায় দেবেন, স্নান আদি করবেন। বলো ব্রহ্মকুণ্ড কি, সপ্তর্ষি ধারা কি, জয় জয় শ্রী রাধে।